कि जो खेलेगा वो जिताएगा।
পাকিস্তান সিরিজ জয়লাভের পর এবার ভারত সিরিজের জন্য প্রস্তুত হচ্ছেন বাংলাদেশ দল। কিন্তু এর মধ্যে বাংলাদেশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন সৌরভ গাঙ্গুলী। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ দল। সেখানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলবে তুমুল লড়াই, এমনটাই বলছেন অনেকেই। তার কারণ বাংলাদেশের যে পেসার রয়েছে তাতে বাড়তি সুবিধা পাবে বাংলাদেশেই। বাংলাদেশ পাকিস্তানে গিয়ে দুর্দান্ত বোলিং করেছেন, তারই ধারাবাহিকতা রাখতে পারলে অবশ্যই বাংলাদেশ ভারতকে অনায়াসে হারাতে পারবে। কিন্তু ভারতও ছাড় দেওয়ার পাত্র নয়, তারা অবশ্যই ভালো করবেন। তাই তো বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টেস্ট সিরিজকে সামনে নিয়ে চলছে দারুণ আলোচনা সমালোচনা। কে জিতবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচ? অনেকেই বলেছেন আশ্বিনের বলেই কুপোকাত হবে বাংলাদেশ, কিন্তু সৌরভ গাঙ্গুলী বাংলাদেশকে চরমভাবে অপমান করলেন। তিনি বলেছেন বাংলাদেশকে ভারত হোয়াইটওয়াশ করবে। হ্যাঁ দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ ভারতের কাছে হোয়াইটওয়াশ হবে? তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।